চ্যালেঞ্জ করছি, আমার আলোচনা তো মিডিয়ায় যায়, কোনো ভিন্ন ধর্মাবলম্বী ভাই থাকলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবেন। স্বাধীনতার তেপ্পান্ন বছরে বাংলাদেশে কোনো মন্দিরে চুয়াল্লিশ ধারা জারি হয়েছে এরকম কোন ইতিহাস কেউ বাংলাদেশে দেখাতে পারবে? আশ্চর্য বিষয়, গোটা দেশে হাজার হাজার তাফসির মাহফিলে চুয়াল্লিশ ধারা জারি হলো, আর গোটা বাংলাদেশে হাজার হাজার মন্দির আছে, একটাতেও চুয়াল্লিশ ধারা জারি হয়নি, কেউ প্রমাণ দিতে পারবে না। আর ওরা নাকি ধর্ম পালনে স্বাধীনতা পাচ্ছে না। গতকালকে সম্ভবত আমাদের রংপুরে পুলিশ সুপার মহোদয় একটা মিটিং করেছেন। সেই মিটিংয়ে প্রকৃত যারা সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইয়েরা সেই মিটিংয়ে স্পষ্ট বলছে, হিন্দু ধর্মের সঙ্গে হিন্দু ধর্মের অনুসারীদের সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নাই। তার মানে তাহলে কি ইসকন? এটি একটি সন্ত্রাসী সংগঠন। সবাই বলুন কি? এটি একটি সন্ত্রাসী সংগঠন। এই সংগঠনটি আপনি আজকেই গুগলে সার্চ দিবেন, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে এটি নিষিদ্ধ। সোভিয়েত ইউনিয়ন সহ সেই সময় থেকে এরা নিষিদ্ধ। চীনের মতো জায়গায় তাদের কার্যক্রম নিষিদ্ধ। সিঙ্গাপুরের মতো একটি মডার্ন আধুনিক রাষ্ট্রে তাদের কার্যক্রম নিষিদ্ধ। তাহলে বোঝা যায় যে এই রাষ্ট্রগুলো তাদেরকে অবজারভেশন করার পরে দেখেছে যে এরা প্রকৃত প্রস্তাবে সন্ত্রাসী, এরা প্রতিটা ধর্মের জন্য ক্ষতিকর। সুতরাং বাংলাদেশে এই মুহূর্তে বিলম্বের কোনো সুযোগ দেওয়া যাবে না, এই মুহূর্তেই ইসকনকে নিষিদ্ধ করে দিতে হবে। এটার জন্য আর কোনো চান্স দেওয়া যাবে না, ইসকনকে এই মুহূর্তে নিষিদ্ধ করতে হবে। একটি মুসলিম রাষ্ট্রে অমুসলিমরা তাদের ধর্ম পালন কতটা নিরাপত্তার সাথে করতে পারে, এটা যদি আমরা খুঁজতে যাই, আমার মনে হয় গোটা পৃথিবীতে উদাহরণ হিসেবে যে দেশটাকে সামনে নিয়ে আসা যাবে সেটার নাম বাংলাদেশ। এটা জোরে বলতে হবে, সেটার নাম কোন দেশ? বলেন কোন দেশ? এবারে উপাসনালয়ে তাদের নিরাপত্তার দায়িত্ব পালন করছেন মুসলমানরা। পৃথিবীতে কোন দেশ আছে যে মুসলমানরা ভিন্ন ধর্মের মানুষের তাদের ধর্ম পালনে নিরাপত্তা দেয়? একমাত্র দেশ সেটা বাংলাদেশ। এত নিরাপত্তা দেওয়ার পরেও এখন যদি তারা নিরাপত্তাহীনতায় ভোগে, তাহলে তো আমাদেরকেও সিদ্ধান্ত নিতে হবে যে এটা কিভাবে ঠিক করতে হয়। কি বলেন, ঠিক কি না? এখন মনে রাখতে হবে আমরা আগের থেকে অনেক সচেতন, আলহামদুলিল্লাহ বলেন। অবশ্যই ভিন্ন ধর্মাবলম্বী যারা, তারা তাদের ধর্ম পালনের নিরাপত্তা লাভ করবে। আমরা দীর্ঘ দীর্ঘদিন দেখেছি নিরাপত্তাহীনতায় ধর্ম পালন করেছে মুসলমানরা।
তাফসির মাহফিলগুলো কি ধর্মীয় প্রোগ্রাম না? ফোরটি ফোর কেন হতো? চুয়াল্লিশ ধারা হতো না? কেন হতো? আমরা নিরাপত্তাহীনতায় ছিলাম, কিন্তু বাংলাদেশে বাংলাদেশে একটি এক্সাম্পল দিচ্ছি আমি, চ্যালেঞ্জ করছি, আমার আলোচনা তো মিডিয়ায় যায়, কোনো ভিন্ন ধর্মাবলম্বী ভাই থাকলে আমার চ্যালেঞ্জ গ্রহণ করতে পারবেন। স্বাধীনতার তেপ্পান্ন বছরে বাংলাদেশে কোনো মন্দিরে চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, এরকম কোন ইতিহাস কেউ বাংলাদেশে দেখাতে পারবে? আশ্চর্য বিষয়, গোটা দেশে হাজার হাজার তাফসির মাহফিলে চুয়াল্লিশ ধারা জারি হলো, আর গোটা বাংলাদেশে হাজার হাজার মন্দির আছে, একটাতেও চুয়াল্লিশ ধারা জারি হয়নি, কেউ প্রমাণ দিতে পারবে না। আর ওরা নাকি ধর্ম পালনে স্বাধীনতা পাচ্ছে না। কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? এগুলো সচেতন করা সময়ের দাবি, এগুলো প্রচার করা সময়ের দাবি, এগুলো সমাজে মানুষকে জানানো সময়ের দাবি। নিরাপত্তাহীনতা নাই, অযথা যদি কেউ মিথ্যা প্রপাগান্ডা ছড়ায় সে ব্যাপারে অ্যাকশন নেওয়া সময়ের দাবি। কথা বলেন ঠিক কিনা? কোথায় পেলা তোমাদের নিরাপত্তাহীনতা? আমরা নিরাপত্তা দিচ্ছি তোমাদেরকে। কোনোভাবে কেউ প্রমাণ করতে পারবে না আমরা কোনোদিন ভিন্ন ধর্মাবলম্বী ভাইদের কোনো ক্ষতি করার ব্যাপারে কোনো উস্কানি দিয়েছি। কি বলেন? কোনোদিন কোনো আলেম, বাংলাদেশের একজন আলেমের নাম বলেন তো, যে আলেম বলছে যে ওদের মন্দিরে ওদের পুজো করতে দেয়া যাবে না, এরকম কোনো ইতিহাস আছে? বরং বাংলাদেশটা পৃথিবীর মধ্যে এক নম্বরে উদাহরণ হিসেবে নিয়ে আসতে হবে, এক নম্বর। আমার জেলা লালমনিরহাট, আমার হোম ডিস্ট্রিক্ট লালমনিরহাটে একটি জায়গা আছে, নাম হলো কালী মন্দির, নাম শুনেছেন? একই মাঠ, আমি বহুবার সেখানে সালাত আদায় করেছি, ছোট্ট একটা মাঠ। এই দিকে হলো মসজিদ, এই দিকে হলো মন্দির। যুগের পর যুগ মন্দির আর মসজিদ পাশাপাশি। ভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা তারা তাদের উপাসনা করে, আর মুসলমানরা তাদের এবাদত নিয়ে তারা ব্যস্ত। যুগের পর যুগ যায়, কেউ কোনোদিন বলতে পারবে না হিন্দু আর মুসলমানদের মধ্যে ধর্ম পালনের ক্ষেত্রে, এই অধিকারের ক্ষেত্রে কেউ টু শব্দ করেছে। এত নিরাপত্তা তোমরা লাভ করছো, অথচ আমাদের সেই মসজিদ বাবরি তোমরা উৎখাত করে দিয়েছো। ওখানে যখন তোমরা বাবরি আমাদের উৎখাত করে দিয়েছো, আমরা ফু দিলে তোমাদের একটা মন্দিরও থাকতো না। মুসলমান শিক্ষা দিয়েছে, অপরাধ যারা করেছে শাস্তি তাদের হবে। ওদের কারণে আমরা তোমাদেরকে শতভাগ নিরাপত্তা দান করেছি, ওদের উস্কানিতে এখন তোমরা আবার নিরাপত্তাহীনতার দিকে ঝুঁকে যাচ্ছ। মুসলমান হিন্দু আর মুসলিম হিসেবে বিচার করে না, অপরাধীকে শাস্তি দিতে চায়। ভারতে মুসলমানের উপর নির্যাতন হবে, এই জন্য বাংলাদেশের মুসলমান হিন্দুর উপর নির্যাতন করবে, আমার ইসলাম এটা শেখায় নাই। কি বলেন, ঠিক কিনা?
আমার ইসলাম শিক্ষা দিয়েছে এখানকার হিন্দু ভাই, এখানকার বৌদ্ধ, এখানকার খ্রিস্টান, তারা যদি রাষ্ট্রের কোনো দণ্ডবিধি আইনের অপরাধ না করে থাকে তাহলে তার ধর্ম পালনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই তাকে শতভাগ সুযোগ সুবিধা দেয়া হবে। কি বলেন, ঠিক কি না? এবং আমরা দীর্ঘদিন যে সুযোগ সুবিধা পেয়েছিলাম, এই সুযোগ সুবিধার ক্ষেত্রে যেই লোকটি সবথেকে বেশি সাম্প্রতিক সময় আমাদের ক্ষতি করছেন, সেই লোকটির নাম কি? চিন্ময় কৃষ্ণ প্রভু। অনেকে লিখছেন প্রভু গ্রেপ্তার, লিখছে না? আমি বলছি যে না, প্রভু আল্লাহর বান্দার কাছে গ্রেপ্তার, ঠিক না? অথবা এভাবে লেখা যেতে পারে, প্রভু প্রকৃত প্রভুর বান্দার কাছে গ্রেপ্তার। সত্য প্রভু এবং মিথ্যা প্রভু আছে না নাই? কোরআনে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা বলছেন যে সত্য প্রভু বলুন কতজন, আর মিথ্যা প্রভু অসংখ্য। সুতরাং আল্লাহর বান্দা, প্রকৃত প্রভুর যিনি বান্দা, তারা ভুয়া প্রভুকে গ্রেপ্তার করেছে। মনে রাখতে হবে। আমি আজকে স্পষ্ট ভাষা আপনাদেরকে বলছি, ইসকন এটি হিন্দু ধর্মের ভাইদের জন্য অত্যন্ত ক্ষতিকর একটি সংগঠন। গতকালকে সম্ভবত আমাদের রংপুরে পুলিশ সুপার মহোদয় একটা মিটিং করেছেন। সেই মিটিংয়ে প্রকৃত যারা সনাতন ধর্মাবলম্বী হিন্দু ভাইয়েরা সেই মিটিংয়ে স্পষ্ট বলছে, হিন্দু ধর্মের সঙ্গে হিন্দু ধর্মের অনুসারীদের সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নাই। তার মানে তাহলে কি ইসকন? এটি একটি সন্ত্রাসী সংগঠন। সবাই বলুন কি? এটি একটি সন্ত্রাসী সংগঠন। এই সংগঠনটি আপনি আজকেই গুগলে সার্চ দিবেন, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে এটি নিষিদ্ধ। সোভিয়েত ইউনিয়ন সহ সেই সময় থেকে এরা নিষিদ্ধ। চীনের মতো জায়গায় তাদের কার্যক্রম নিষিদ্ধ। সিঙ্গাপুরের মতো একটি মডার্ন আধুনিক রাষ্ট্রে তাদের কার্যক্রম নিষিদ্ধ। তাহলে বোঝা যায় যে এই রাষ্ট্রগুলো তাদেরকে অবজারভেশন করার পরে দেখেছে যে এরা প্রকৃত প্রস্তাবে সন্ত্রাসী, এরা প্রতিটা ধর্মের জন্য ক্ষতিকর। সুতরাং বাংলাদেশে এই মুহূর্তে বিলম্বের কোনো সুযোগ দেওয়া যাবে না, এই মুহূর্তেই ইসকনকে নিষিদ্ধ করে দিতে হবে। এটার জন্য আর কোনো চান্স দেওয়া যাবে না। ইসকনকে এই মুহূর্তে নিষিদ্ধ করতে হবে। কারণ হিন্দু ভাইয়েরা যেখানে সাক্ষ্য দিয়েছে এদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নাই। চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার করার পর ইসকনের সদস্যরাও বুঝছে যে আমাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের সবগুলো এখন উদ্ঘাটন হবে, যার কারণে তারা দাবি করছে ওটা আমাদের জিনিস না।
এটাকে নিষিদ্ধ না করলে আমাদের হিন্দু ভাইরা নিরাপত্তাহীনতায় ভুগবে। কারণ এরাই কি করে, এরাই গিয়ে মন্দিরে হামলা করবে, এরাই গিয়ে হিন্দু ভাইকে মারবে, এরাই গিয়ে হিন্দুর বাড়ি লুটপাট করে এরা মুসলমানদের উপর চালিয়ে দিয়ে দেশে গন্ডগোল করার চেষ্টা করবে। সুতরাং এই সন্ত্রাসী সংগঠনকে সন্ত্রাসী সংগঠন হিসাবেই আমাদের দেশে অনতিবিলম্বে নিষিদ্ধ করা হোক। প্রিয় ভাইরা আমার, এখন ভিন্ন ধর্মাবলম্বী যে ভাইরা, তারা যদি একটি মুসলিম রাষ্ট্রে বসবাস করে যে সুযোগ সুবিধাগুলো পাবে, তার মধ্যে আমি বলছিলাম তারা একটা সুযোগ পাবে, সেটা হচ্ছে ধর্ম পালনের অধিকার। কি বলেন, মনে আছে না নাই? তো ধর্ম পালনের অধিকার যদি আমরা বিগত দিনে দেখি, গোটা পৃথিবীতে মুসলমানরা যেভাবে ধর্ম পালনের অধিকার ভিন্ন ধর্মাবলম্বীকে দিয়েছে, পৃথিবীর ইতিহাসে অন্য কোনো ধর্ম ওইভাবে ধর্ম পালনের অধিকার দেয়নি। উদাহরণ হিসাবে আমাদের ইন্ডিয়ায় যাওয়ার দরকার নেই, মালয়েশিয়া যাওয়ার দরকার নেই, উদাহরণ দেওয়ার জন্য আমাদেরকে মধ্যপ্রাচ্যে যাওয়ার দরকার নেই, সৌদি আরবে যাওয়ার দরকার নাই। আমার দেশে শত শত উদাহরণ আছে, হিন্দু আর মুসলিম পারস্পরিক মিলেমিশে সামাজিকভাবে বসবাস করে যার যার ধর্ম নিরাপদে তারা পালন করেছে। বাংলাদেশে সবথেকে বৃহত্তম মাদ্রাসা হাটহাজারী, মঈনুল উলুম হাটহাজারী মাদ্রাসা, নাম শুনেছেন? বাংলাদেশের শীর্ষ একটি দিনী প্রতিষ্ঠান যেখানে সব আলেম তৈরি হয়। ঠিক ওই মাদ্রাসার গেটেই মন্দির আছে। অন্যান্য জায়গা বাদ দিলাম, স্কুল কলেজ ইউনিভার্সিটির কথা বাদ দিলাম, এই কালী মন্দির বাদ দিলাম, কিন্তু যেখানে বড় বড় শাইখুল হাদিস তৈরি হয় সেই মাদ্রাসার কর্নারে যদি মন্দিরে গিয়ে নিরাপদে ভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা তাদের উপাসনা করতে পারে, তাহলে অবশ্যই বোঝা যায় এই উদাহরণ প্রমাণ করে যে বাংলাদেশে ভিন্ন ধর্মাবলম্বীরা যেভাবে নিরাপদে ইবাদত করে, পৃথিবীতে অন্য কোনো রাষ্ট্রে এভাবে নিরাপত্তা কোনো উদাহরণ কেউ সেট করতে পারবে না।